হ্যালো, কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও আছি ওই কোনো রকম। তো চলো তোমাদের সাথে একটা ছোট্ট আমি ভিডিও শেয়ার করছি। আজকের দিনটা যেহেতু খুব স্পেশাল আমার মেয়ের জন্য বা আমাদের জন্য, তাই আর কি এই ভিডিওটা আমি না শেয়ার করে পারলাম না। তো সেই জন্যই একটা ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এই যে দেখো, সরস্বতী পুজোর দিনের ভিডিও। সকালবেলায় ওকে একটু হলুদ মাখিয়ে স্নান করিয়ে দেব। আর এই যে এইখানে আমার বাড়ির এইখানে একজনের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছিল, তো সেইখানে গিয়েছিলাম। এই যে মাকে এখন পুজো দেওয়া হচ্ছে। দেখো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অনেক যজ্ঞ টজ্ঞ করে মানে পুজোটা হয়েছে, বেশ ভালো লেগেছে, খুব সুন্দর। তো দেখো তোমরা, তোমাদেরও আশা করি ভালো লাগবে। দেখতে থাকো, আমি আর বেশি কথা বলছি না। আজকে কি স্পেশাল দিন সেটাও তোমরা দেখে বুঝতে পেরে যাবে। তো দেখো। তো এই যে দেখলে, খুব ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে কিছু কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা আজকের মতো।